আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। ভিডিওটি হলো যে আপনারা ম্যাক্স প্লেয়ারের মাধ্যমে কিন্তু আপনাদের ভিডিওগুলো হাইড করে রাখতে পারবেন। অনেকেরই অনেক ভিডিও হাইড করা লাগে, তো ম্যাক্স প্লেয়ারের মাধ্যমে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে ভিডিওগুলি হাইড করে রাখতে পারবেন। তো আমি আজকে আপনাদেরকে এটি দেখাবো। তো আপনাদের ফোনে কিন্তু সকলেরই প্রায় ম্যাক্স প্লেয়ার আছে, অনেকেই ম্যাক্স প্লেয়ার বোঝেন না। ম্যাক্স প্লেয়ার হলো ভিডিও দেখার একটি প্লেয়ার, খুব জনপ্রিয়। এই ম্যাক্স প্লেয়ারটি কিন্তু আপনারা এখান থেকেও ভিডিওগুলি লক করে রাখতে পারবেন। তো ভিডিও লক কীভাবে সেট করবেন, তো সম্পূর্ণ ভিডিওতে কিন্তু আমার এই ম্যাক্স প্লেয়ারের কীভাবে লকটি করবেন এটি আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো চলুন শুরু করি। তো ম্যাক্স প্লেয়ারে আসবেন, আমি শুরু থেকে আসি, একদম কেটে দিলাম। তো আমার ফোনে ম্যাক্স প্লেয়ার আছে, দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপরে। তো আমি ম্যাক্স প্লেয়ারের উপরে টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পরে এখান থেকে কিছু অপশান আসবে। তো আপনারা যদি উপরে খেয়াল করেন, উপরে দুই নম্বরে কিন্তু আপনার প্রাইভেসি নামে একটি অপশান আছে। তো এই প্রাইভেসিতে আমি একটা ট্যাপ করে দিব। তো আপনারাও এই প্রাইভেসিতে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখানে দেখুন, এখানে কিন্তু কোনো ভিডিও নাই। তো এখন আমাদেরকে একটি লক সেট করতে হবে প্রাইভেসি করার জন্য ম্যাক্স প্লেয়ারের ভিডিওগুলি। তো লক সেট করার জন্য আপনারা এই যে প্লাস আইকন টিপ দিবেন। তো দেখুন নিচের দিকে একটি প্লাস আইকন আছে, তো এই প্লাস আইকনে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পরে এখান থেকে কিন্তু কিছু ফোল্ডার সেট করা লাগবে। তো ফোল্ডার দেখালো। তো এখান থেকে একটি ভিডিও নিতে হবে আমাদের। তো ভিডিওটি নেওয়ার জন্য আমি উপরে ট্যাপ করলাম। ট্যাপ করার পরে এখান থেকে একটি ভিডিও আপনারা নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পরে কিন্তু আপনারা লকটি সেট করা লাগবে। তো আমি কিন্তু একটি ভিডিও ট্যাগ দিয়ে দিলাম। তো আপনারা যে কোনো ফোল্ডারে গিয়ে টিক দিতে পারেন। তো আমি এটি করার পরে এখানে দেখুন নিচের দিকে অ্যাড now option লেখা উঠছে। তো এই অ্যাড নাও অপশনে আমি ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পরে দেখুন এখানে কিন্তু আপনাদের পাসওয়ার্ড সেট করতে বলতেছে তারা। তো এখান থেকে কিন্তু আপনারা পাসওয়ার্ডটি সেট করে নেবেন। তো আমিও সেট করে নিচ্ছি। তো আমি পাসওয়ার্ড যেমন দিব আমি 1122। এখন দেখুন কনফার্ম your first pin, অর্থাৎ আপনারা আবার কনফার্ম করবেন সেই পিনটি দিয়ে। তো আমি আবার দিয়ে দিলাম। দেখুন হয়ে গেছে। এখানে একটি ইমেল দিয়ে দিবেন আপনারা। তো এখানে কিন্তু আপনাদের ইমেল দিয়ে এরপরে কিন্তু অ্যাকসেপ্ট করতে হবে। তো আমি এখান থেকে কিন্তু একটি ইমেল দিয়ে দিই। তো ইমেলটা দিয়ে দিলাম। এটি দেওয়ার মানে হলো যে আপনাদের ফোনটি যদি কেউ নেই কিন্তু পিনকোডটি চেঞ্জ করতে পারবে না। তো আপনাদের একটি ইমেল দিয়ে আমি কিন্তু করে ফেললাম। তো দেখুন এখানে কিন্তু ভিডিওটি যোগ হয়ে গেছে, তো আমার পিনকোডটি কিন্তু সেট হয়ে গেছে। তো আমি একটু ব্যাকে আসবো এখন। এখন এই সেই ভিডিওটা যে আমি লক করলাম এটি কিন্তু আমার গ্যালারিতে নাই, কোনো জায়গায় নাই, থাকবে না। এখন এই ভিডিওটা আমি দেখবো কীভাবে। তো এটি দেখার জন্য আপনারা প্রাইভেসি অপশনটা যে আছে এই প্রাইভেসিতে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখানে কিন্তু আপনাদের সেই পিনটি চাবে, সেই পিনটি কিন্তু এখান থেকে দিয়ে দিবেন আপনারা। 1122 দিয়ে দিলাম। এই দেখুন সেই ভিডিওটা কিন্তু এখানে যদি আপনারা অসংখ্য ভিডিও হাইড করে রাখতে পারবেন। তো এই প্লাস আইকন ট্যাপ করে তো এইভাবে কিন্তু আপনারা এখান থেকে অনেক ভিডিও নিতে পারবেন, অনেক কিছু হাইড করে রাখতে পারবেন। তো এইভাবে কিন্তু আপনারা ম্যাক্স প্লেয়ারের মাধ্যমে ভিডিওগুলি হাইড করে রাখতে পারবেন। তো সকলেই ভালো থাকবেন। এই পর্যন্ত ভিডিওটি ছিল। খোদা হাফেজ।